এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনে অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না খুব সীমিত সংখ্যক আল্লাহর বান্দার আমলের হয় সেটা হল এটা একটা জিকির আল্লাহ তালাকে ডাকা আহ্বান করা এটাই জিকির সাল্লাহ বলেছেন তোমরা ইয়াজাল জালাল আল এটাকে আঁকড়ে ধরো এটাকে নিয়মিত করো বেশি বেশি করে বলতে থাকো এটাকে সব সময় সব সময় এটাকে মুদাওয়ামতের সাথে কন্টিনিউয়াসলি এটা বলতে থাকো ইয়াজাল জালাল আল ইকরাম অনেক উলামা ইকরাম মুহাদ্দিসিন ইকরাম ইয়াজাল জালাল আল ইকরাম কেন নবীজি এত বেশি বলতে বলেছেন এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়াজাল জালাল মানে হলো হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালাল ওয়াল ইকরাম হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তালার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যেহেতু দানশীল এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজ আল জালা আলী আল ইকরাম পড়তে হবে অনেকে হয়তো নতুন শুনেছেন আজকে থেকে শুরু করে দিবেন ইয়াজ আল জালা আলী সকাল বিকাল মনে থাকে না তো লিখে লিখে ওয়ালে টাঙ্গায় দেন বাসাবাইতে এমন জায়গা লিখে রাখেন তাকাইলে নজরে পড়ে কারণ মোবাইলে আমাদেরকে সব কিছু দেয় দুনিয়ার ব্যস্ততা সব ভুলাই দেয় এই জন্য বিশেষ ইয়াজাল জালালে আলী ক্রাম করবো তিনটা হয়ে গেল নাম্বার চার চার নম্বর যে দোয়া এবং জিকির করতে নবী করিম সাল্লাহ সাল্লাম সব সময় আমাদেরকে উৎসাহ দিয়েছেন অনুপ্রেরণা দিয়েছেন এবং ইবনে সাদি রহমহল্লাহ তিনি ছয়টা নির্যাস দোয়া এবং জিকির যে বলেছেন তার চার নম্বর হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো சரেন্ডার করা আল্লাহর কাছে সারেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার তৌফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই এজন্য আমি কেমন যেন আল্লাহর কাছে সারেন্ডার করছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি লাহা হাওলা ওয়া লা কুওয়াতা পাঠ করবেন নবী করিম সাল্লাল্লাহু বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দিব খবর দিব যেটা জান্নাতের ভান্ডার সব টব না সাধারণ অল্প স্বল্প সওয়াব না পুরো জান্নাতের ভান্ডারে সন্ধান দিয়ে দিব সাহাবায়ে کرام তো চাইতেনই সেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি তখন বলেছেন যে লা হাওলা ওয়া লা বিল্লাহ এটা হলো কানজুম মিন কুনুজিল জান্নাত জান্নাতের ভান্ডারসমূহের মধ্যে থেকে একটা বড় ভান্ডার হলো ইলাহা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অতএব এই আমলটা ভবিষ্যসি করবেন চার নম্বর আমল হয়ে গেল দুদুদের আমল এক ইস্তেগফার আমল দুই ইয়াজাল জালালি ওয়াল ক্রম তিন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কয়টা হলো চার পাঁচ নম্বর আমল হল দোয়া ইউনুস দোয়া যেন আসে তো লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায-জালিমিন আহ বাইরেมา অর্থের দিকে তাকায়া মাঝে মধ্যে মোবাইল টোলে সব ফালায় রেখে একটু আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহর সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন আল্লাহর সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন ডিসকানেক্টেড তো পুরো লাইফটা কাটাই দিলেন একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে যিকির করেন চলতে ফিরতে একটু আল্লাহকে সময় দেন আপনি উপকৃত হবে আপনার কর্ জিন্দা হবে আম নামা স্বভাবে পরিপূর্ণ হবে লা ইলাহ আইল্লা আন্তা সুবহানক ইন্নি কুতুমিনা জলমিন অর্থের দিকে থাকান কত মর্মস্পর্শী লা ইলা ইল্লা আন্তা আল্লাহ আপনি ছাড়া কোনো সত্যিকারের মাহাবুধ নাই উপাস্য নাই সুবহানক আপনি পবিত্র আমি আপনার জ্ঞাপন করছি ইন্নি কুন্তমিনা জালমিন তবে আমি আমি সেই সব মানুষদের অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি নিজে জুলুম করেছে অবিচার করেছে অন্যায় করে আমার নিজের পায়ে যে কুড়াল মেরেছি বহু অতএব আপনি আমাদের প্রতি রহম করেন এই দোয়া পাঠ করে আপনারা সবাই জানেন আল্লাহর একজন নবী তিনি জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে এমন বিপদে পড়েছেন যে বিপদ থেকে উদ্ধারের কোনো পথ ছিল না দুনিয়াবি সকল সিস্টেম বলবে যে সমুদ্রে নিক্ষেপিত হয়ে বিশাল বড় সমুদ্রে প্রাণী মাছের পেটে চলে গেলে সে মানুষ আবার বাঁচে কিভাবে মুহূর্তের ভিতরে তো মারা যাবে অক্সিজেনের অভাবে এটাই দুনিয়ার সিস্টেম বলে আল্লাহ তালা অলৌকিক ভাবে অলৌকিক লৌকিক সিস্টেমের উর্ধে উঠে উর্ধে রেখে আল্লাহ তালা তাকে এই বাক্য পাঠ করার কারণে এর মাধ্যমে আল্লাহ তাকে মুক্তি দান করেছে এবং আল্লাহ তালা এই ঘটনা কোরআনে উল্লেখ করার পর একটা সুসংবাদ বলছেন আমাদের সবার জন্য বিরাট বড় আনন্দের সংবাদ আল্লাহ বলেছেন বাক্য পাঠ করার পর শুধু রক্ষা আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একইভাবে ভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে হকাদাই করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম উপলব্ধি করে পড়ে নিয়মিত পড়ে নুনজিল মুমিনিন ইমানদারদেরকে আমি রক্ষা করে দেবো এই তোমরা আমার ভাই যে দোয়া করেছে ওই দোয়াটাকে তোমরা আঁকড়ে ধরবা যে কোনো বিপদে আপদে মুসিবতে আল্লাহর কাছে চাইবা পাহরামা আমরা বিপদ আপদে পড়লে হুজুরদের কাছে চলে যাই দোয়ার জন্য অনেকে মাজারে চলে যায় সেখানে মানত করে টাকা পয়সা দেয় বিপদ উদ্ধার করার জন্য কপাল জানে না ও কার গোলাম ও আরশাজিমের মালিকের গোলাম তার সাথে ডাইরেক্ট কানেক্টেড হওয়ার সুযোগ আছে শুধু ইউজ করলেই হয় শুধু দিলেই হয় কপাল পড়া জানে না ডানে বামে গিয়ে নিজের আমল বরবাদ করে ইমান বরবাদ করে তাওহীদ নষ্ট করে ঠিক তাহলে যে কোনো সমস্যা ফিল করি অথবা স্বাভাবিক অবস্থাতে দোয়া ইউনুস পাঠ করব লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী দুনিয়ার মানুষের কাছে আপনি অপরাধী এটা বললে খারাপ লাগে খারাপ লাগে আপনি একটা অফিসে চাকরি করেন দুর্নীতি করে চুরি করে ধরা পড়ছে বসের কাছে যে মাপ চাইছেন স্যার ভুল হয়ে গেছে আর কখনো করব না লোভে পড়ে করে ফেলছি বিপদে পড়ছিলাম টাকা কাńczিলো স্যার আর কোনোদিন করব না maaf করে দেন স্যার চাকরিটা রাখেন স্যার আপনি মাপ চাইলেন লজ্জিত হলেন চোখের পানি ফেললেন পাঁধ ধরে চাইলেন ছোট হলেন এই ছোট হওয়ার পরে আপনার চাকরি যদি টিকেও যায় বস যদি আপনাকে করেও দেন তারপরেও কি আপনার কাছে ভালো লাগবে না এত বড় একটা ঘটলো ছোট হলেন সামনে লজ্জিত হলেন হলেন ধরা পড়লেন মাপ চাইতে হলো এই জন্য আপনার খারাপ লাগবে না কিরকম খারাপ লাগা লাগবে এত খারাপ লাগা লাগে অনেকে সহ্য করতে পারে না গুনাহের দিকে চলে যায় আত্মহত্যা পর্যন্ত করে ফেলে এই বিদ্যুতি সহ্য করতে পারে না ঠিক ঠিক না মানুষের কাছে মাপ চাইলে মানুষের কাছে ছোট হলে মানুষের কষ্ট হয় অদ্ভুত মালিকের কাছে পড়ে চোখের ফেলে যদি স্বীকার করেন ও মালিক নামাজ পড়ি নাই বড় জুলম করেছি কাবিরা গুনা করেছি ও মালিক হারাম জিনিস দেখে ফেলেছি খারাপ জিনিস শুনে ফেলেছি পাপ করেছি অপরাধ করেছি মালিক জাহান্নামের যে বিবরণ হাদিসে আসছে এটা সহ্য করার ক্ষমতা আমার নাই আপনি আমাকে माफ করে দেন এইভাবে যদি আল্লাহ কাছে একটু চোখের পানি ফেলে দোয়া করেন একটু দোয়া করে দেখেন আল্লাহর শপথ করে বলছি আপনার জীবনে সবচাইতে আনন্দের মুহূর্ত হবে তখন যেদিন এরকম দোয়া করতে পেরেছেন চোখের পানি ফেলতে পেরেছেন দুনিয়ার মানুষের কাছে ছোট হলে মানুষের মনটা সংকীর্ণ হয় ছোট হয় মানুষ অপমান বোধ করে খারাপ লাগে মালিকের কাছে যদি কেউ মাপ চায় চোখের পানি ফেলে ইস্তেগফার করে ছোট হয় তাহলে তার অন্তরে আরো আনন্দ অনুভব হয় সালহাতু সঙ্গে বুদি দিল খরাশ মুদে এক জামানা খাকে বাস পাথর হয়ে বহুকাল ছিলে ভাই কিছু কালের জন্য একটু মাটি হওয়া আসো একটু মাটি হয়ে দেখো পাথর হয়ে তুমি যতটা আনন্দিত হয়েছো পুলকিত হয়েছো পরিতৃপ্ত হয়েছো আরশাজিমের মালিকের শপথ করে বলছি আল্লাহর কাছে মাটি হয়ে ছোট হয়ে তুচ্ছ হয়ে অপমানিত হয়ে ক্ষমা চেয়ে ইস্তেগফার করে তুমি যখন লা ইলাহা ইল্লা আনত সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন নিজে পাপ করেছো এটা স্বীকার যখন করবে তখন আল্লাহ তাআলা শুধু maaf করবেন না তোমাকে ঈমানের স্বাদ দিবেন তুমি সাথে সাথে অন্তরে সেটা অনুভব করবে সুবহানাল্লাহ ফেরামা আল্লাহর দিকে ধাবিত হবে তো গুনাহের পাপের অপরাধের পথ ছেড়ে আসবো আল্লাহ তিনি আল্লাহর কাছে এটা করে যেরকম বিপদ থেকে রক্ষা পেয়ে গেছেন তোমরা আমার ভাই ইউনুসালামের দোয়াটা বেশি বেশি পড়বো ওইটাকে তোমরা আঁকড়ে ধরবা তোমাদেরকে আল্লাহ তাআলা উদ্ধার করবে আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন ওয়াকাযা আলাইকা নুনজিল মুমিনিন এভাবে আমি ঈমানদারদেরকে রক্ষা করব অতএব ভাইরা আমার বিপদ আপদে ওই মাজারে দৌড় দিবেন না হুজুরের কাছে দোয়া চান এটাতে দোষের কিছু নাই কিন্তু সবকিছুর আগে আপনি নিজে নিজের মালিকের কাছে যান আমরা অনেকে দোয়া করি না কেন করি না আমরা মনে করি যাইরে আমি এত গুণাগার মানুষ আমার দোয়া কবুল হবে এই জন্য হুজুরের কাছেই শুধু যায় যে হুজুর যদি কিছু বলে দেয় আল্লাহর কাছে ডাইরেক্ট চাইলে যে পাওয়া যাবে এটা অনেক মুসলমান বিশ্বাস করে না ভালো করে জানে না ভাইরা আমা আল্লাহ কোরআনে বলেছেন উদরণি উদরণী আস্তে জীবে তোমরা আমার কাছে দোয়া করো আমি কবল করবো ওয়াদা করেছেন আল্লাহ তালা আমার রক্ত ওয়াদার খেলাপ করে আমাদের রব ওয়াদার খেলাফ করে ইন্নাহু লা ইউখলিফুল মিআদ তিনি ওয়াদার খেলাফ করেন না তিনি বলেছেন তোমরা দোয়া করো হালাল বক্ষণ থাকে যদি হালাল উপার্জন যদি থাকে শরীর যদি হারাম যদি না থাকে শর্ত আদায় করে দোয়া যদি করেন দোয়া করে আবার হুলস্থুল যদি না করেন তাড়াহুলো যদি না করেন দোয়া করে আল্লাহর কাছে দরখাস্ত জমা দিয়ে দেন দুরুদ পাঠ করেন শর্ত আদায় করে দোয়া করেন আপনি যত অপরাধী হন যত গুণাগার হন যত পাপিষ্ট হন আল্লাহ আপনার দোয়া কবুল করবে আচ্ছা ভাই আমরা যত খারাপ হই আপনি নামাজ পড়েন না আপনি ফিল্ম দেখেন আপনি হারাম জিনিস দেখেন আপনি অনেক খারাপ কাজ করেন গালি গালাজ করেন মানুষের হক মানেন যত খারাপ আপনি হন আপনি চেয়ে চেয়ে বেশি বেশি খারাপ খারাপ হতে পারবেন হওয়ার সুযোগ আছে খারাপের বাপ সে তার মতো খারাপ তো আপনি চাইলেও হতে পারবেন না ঠিক না বে ঠিক আচ্ছা এই ইবলিস আল্লাহর কাছে দোয়া করছে কখন এমন সময় যখন আল্লাহ তাকে নির্দেশ করছে করো। আদমের সম্মানে সেই নির্দেশে লঙ্ঘন করেছে ডাইরেক্ট আল্লাহর সামনে সরাসরি লঙ্ঘন সরাসরি বিদ্রোহ আপনার সামনে আপনার ছেলে আপনার কর্মচারী আপনার কাজের লোক ডাইরেক্ট যদি একটা জিনিস বলে পারবো না কি পরিমাণ মেজাজ আপনার গরম হবে চিন্তা করেন অথচ আপনিও মানুষ সেও মানুষ আর আল্লাহ হলেন সৃষ্টিকর্তা হলো সৃষ্টি সে যুক্তি দেখায় খলাকতানি মিন্না আর খলাকতহু মিনতিন আমার আগম থেকে তৈরি করছেন তার মাটি থেকে তৈরি করছেন আমি কেন তার শ্রদ্ধা করব তর্ক যুক্তি হাজির করে আল্লাহর নির্দেশকে আল্লাহর সামনে লঙ্ঘন করেছে কত ডेंजरस সিচুয়েশন বুঝুন কি পরিমাণ রাগ আল্লাহর রাব্বুল আলামিনের হওয়ার কথা তার তো গুণবাচক নাম শুধু রহমান রহিম না তার গুণবাচক নাম আছে কি কহর জাব্বার তো আল্লাহর রাব্বুল আলামিনের এই গুণবাচক নামও তো আছে তিনি তো প্রচন্ড রকমের কহরের অধিকারী তো আল্লাহর সামনে ডাইরেক্ট তার আদেশকে লঙ্ঘন করেছে হটকারিতা দেখিয়েছে অহংকার করেছে দম্ব দেখিয়েছে এত বড় বেয়াদবি করেছে ওই টাইমে আল্লাহ তালা তো রাগ হওয়ার কথা ওই রাগের সময় ওই কঠিন সময় ইবলিস যখন আল্লাহ তাকে বললেন যাও ফখরুজ মিনহাফ ইন্নাকা রাজিম জান্নাত থেকে বের হও তুমি বিতাড়িত আল্লাহ রাগ হয়ে তাকে জান্নাত থেকে বের করে দিলেন ভাইরা মা এই রকম সময় পর্যন্ত ইবলিস দোয়া করে বসে কি দোয়া করছে রব্যাংজেনি ইলায় মিয়ো বা আল্লাহ আমাকে সুযোগ দেন কি আমার পর্যন্ত হায়ারটা দেন আমার দোয়া করে পড়ছে কি আল্লাহ তালা কি করছেন আল্লাহ বলছেন তো বড় সাহস করবে এটা মাত্র চিন্তা করতে বলছেন কর্লিনা কম্বক আল্লাহ দোয়া করস আল্লাহ সেটা বলেননি আল্লাহ কি করছেন ইন কমিনাল মঞ্জারি যাও তোমাকে সুযোগ দেয়া হল আল্লাহ ইবলিশ যদি আল্লাহ রাগের রাগ হওয়ার মতো সময় ক্রোধ হওয়ার মতো সময় আল্লাহর সামনে আল্লাহ সরাসরি অবাধ্য হয়ে আল্লাহ তাকে বের করে দিচ্ছেন বিতাড়িত শয়তানকে ওই টাইমে যদি দোয়া করার পর ইবলিসের দোয়া কবুল হয় ও মুসলমান আপনি আল্লাহর গোলাম হিসাবে নিজেকে স্বীকার করেন আপনি যত পাপিষ্ট হন না কেন আপনার দোয়া কেন কবুল হবে আল্লাহ কাছে দোয়া করবো না ইনশাল্লাহ ইবলিসি আমাদেরকে বোঝায় ফুসলায় তুই কোন মুখে দোয়া করবি আল্লাহর কাছে তোর নামাজের ঠিক নাই তোর ইবাদতের ঠিক নাই এত আকাম কুকাম করস ফেসবুকে ইউটিউবে তোর মতো দুই নম্বর একটা মানুষ কোন মুখে আল্লাহ কাছে দোয়া করবি থাক দোয়া করিস না আমি কেমনে আর এই মুখ দোয়া করবি এটা যখন আপনার মনে ভিতরে আসে তখন বুঝবেন যে মিস্টার ইবলিস অ্যাক্টিভ হয়ে গেছে আপনার শরীরে কথা কি বুঝাতে পারছি আল্লাহ কাছে দোয়া করবেন তো ইনশাল্লাহ এই ছয়টা দোয়া জিকিরের পাঁচ নম্বর দোয়া ইউনুস অর্থ সহকারে বুঝে বুঝে আল্লাহর কাছে চাইবেন এবং দোয়া করবেন ছয় নম্বর হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই বাক্যগুলো দেখবেন ঘুরে ফিরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা দিন পড়তেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার 33 বার দেখবেন আবার দেখবেন সকাল সন্ধ্যায় সুবহানাল্লাহি ওয়া বিহামদি 100 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি আল্লাহু আকবার 100 বার আবার এগুলো মাঝে মধ্যে দশ বার রাতে সব সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার বিভিন্ন সময় দেখবেন ঘুরে ফিরে এই ইলাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার এগুলো একটা মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দেয় কোনোটা আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গায় সব দিয়ে পরিপূর্ণ করে দেয় এত বেশি ফজিলতপূর্ণ জিকির এই জন্য কুরো পুরো কোরআন হাদিসের দোয়া এবং জিকিরের নির্যাসের শেষ এবং ছয় নম্বর হলো বেশি বেশি করে দিন রাত চব্বিশ ঘন্টা যখন সুযোগ পাবেন যেখানে যেখানে হাদিসে যে সংখ্যা বলা আছে ওটাতে করবে নি ওর বাইরেও বেশি বেশি করে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বেশি বেশি করব না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আবার বলছি পুরো কোরআন হাদিসের দোয়া এবং জিকিরের নির্যাস ছয়টির একটি হলো এটি ইবনে সাইদ গবেষণা তার গবেষণা আলোকে তিনি এটা পেশ করেছেন এটি আবার কোন হাদিস থেকে নির্যাস বের করে দেওয়া হয়েছে সেটা এটা একজন মুফাসের গবেষণা তিনি বলেছেন কোরআন হাদিসে যত দোয়া বলা হয়েছে সবগুলার মর্ম কথা এর মধ্যে চলে আসে তাছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোরআনে এগুলাকে বেশি বেশি করতে বলেছেন আলিজু আকফিরু মান লাজিমা এই শব্দগুলো ব্যবহার করা হয়েছে এজন্য এগুলো বেশি বেশি করে করতে হবে এই যে শেষেরটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় বিভিন্ন জায়গায় করতেন আবারো বলছি নাম্বার 1 দরুদ নাম্বার 2 ইস্তিগফার নাম্বার 3 ইয়া দাল জালাল ওয়াল ইকরাম নাম্বার 4 লাহা ওলা ওলাহু তা ইল্লাহ বিল্লাহ জামনাতের ভান্ডার এটা নম্বর পাঁচ লা ইলাহ ইল্লাহ আন্তঃ সুভহান কাইন্নি কুণ্টুমিনাজ জল এবেন বিপদ না আসলেও স্বাভাবিক অবস্থা করবেন নাম্বার ছয় সুহান আল্লাহ ই ওলাহামদুল্লিলাহি ওলা ইলাহ ইল্লাহ্ লাহ আল্লাহ নিয়মিত করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কামল করার তফিক দান করুন সবসময় জিকির মধ্যে থাকার তফিক দান করুন